সূরা হাশরের শেষ তিন আয়াত পড়া যাবে না কেন? হাদিসটি জাল এই জন্য। হাদিসটি জাল এই জন্য।
খামাখা সূরা হাশরের শেষ তিন আয়াত পড়তে যাচ্ছে, অথচ তা নগদ বেদাত, অথচ তা নগদ বেদাত।
নামাজ শেষে সকলে সম্মিলিতভাবে সূরা হাশর পড়া বিদআত, পাপের কাজ। সূরা হাশর পড়া বিদআত, পাপের কাজ। ফজরের নামাজের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়া যাবে না কেন? হাদিসটি জাল এই জন্য। সূরা হাশরের তিন আয়াত পড়ার প্রমাণে হাদিস ঠিক নয়, এই জন্য পড়া যাবে না।
ফজরের নামাজের ফরজ শেষ করে মুসল্লিদেরকে নিয়ে ইমাম এবং মুসল্লিগণ সমস্বরে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়তে পারবেন কি না? আমরা জানি সূরা হাশরের শেষ তিন আয়াত যদি কেউ ফজরের নামাজ পড়ে পড়ে তাহলে ফজিলতের হাদিস রয়েছে। এখন সূরা হাশরের শেষ তিন আয়াত যদি আমরা পড়তে চাই, পড়ার সুযোগ ইসলামে আছে। কোরআন কারিম থেকে যেই কোনো আয়াত তেলাওয়াতের সুযোগ আছে। আপনি ফজরের নামাজের পরে যদি সূরা ইয়াসিন পড়েন সুযোগ আছে, সূরা কাহাফ পড়েন সুযোগ আছে, যেই কোনো সূরা পড়ার সুযোগ আছে। আর সূরা হাশরের শেষ তিন আয়াতের ব্যাপারে যেহেতু আলাদা হাদিস আছে, সেহেতু এটা একটি ফজিলতপূর্ণ আমল হিসাবে আমরা আমল করতে পারি।
প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো মাগরিবের নামাজের পর এবং ফজরের নামাজের পর আমাদের দেশের অনেক ভাই বিশেষ ফজিলত মনে করে সূরাতুল হাশরের শেষ তিন আয়াত তিলাওয়াত করেন এবং সে আয়াতের শুরুতে তারা আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে তারপর তিলাওয়াত করেন। আসলে ফজিলত মনে করে এটার ফজিলত হাদিস দ্বারা প্রমাণিত কিনা, দ্বিতীয় যে হাদিস রয়েছে সেটা সহি নাকি জয়ীফ, জয়ীফ হলে সেটা চলনসই নাকি পরিত্যাজ্য, এ ব্যাপারে মুহাদ্দিসিনে কালামের দৃষ্টিভঙ্গি কি, সে ব্যাপারে সংক্ষিপ্ত কিছু কথা আজ আমি আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা প্রথমত যাব তিরমিজি শরীফে। আমার কাছে তিরমিজি শরীফ রয়েছে। তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2922। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ হাদিস এনেছেন, حدثنا محمود بن غيلان قال حدثنا أبو أحمد الزبيري قال حدثنا خالد بن طهمان أبو العلاء الخفاف قال حدثني نافع بن أبي نافع عن معقل بن يسار عن النبي صلى الله عليه وسلم। হযরত মাকল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেন, মান ক্বালা হিনা ইউসবিহু সালাসা মাররাত, সকালে যে ব্যক্তি তিনবার বলবে আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, ওয়া ক্বারা সালাসা আয়াতিন মিন আখির সূরাতিল হাশর, এরপর সূরা হাশরের শেষ তিন আয়াত তিলাওয়াত করবে। ওয়াক্কালাল্লাহু বিহি 70,000 মালাকিন ইউসাল্লুনা আলাইহি হাত্তা ইউমসিয়া, তাহলে বিকেল পর্যন্ত আল্লাহ 70,000 ফেরেশতা নিযুক্ত করেন যারা তার জন্য দোয়া করতে থাকেন। ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউম, যদি সে এই দিন মারা যায়, মাতা শাহিদান, তাহলে সে শহীদ অবস্থায় মারা যাবে। ওয়ামান ক্বালাহা হিনা ইউমসিয়া কানা বিতিলকাল মানজিলাহ, এমনভাবে যদি বিকেলে কেউ এই দোয়া তিনবার পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একইভাবে সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা নিযুক্ত করেন যারা তার জন্য দোয়া করেন। ইমাম তিরমিজি বলেন হাযা হাদিসুন গরীবুন লা নারিফু ইল্লা মিন হাযাল ওয়াজহি, হাদিসটি গরিব, এই সনদ ছাড়া আর কোনো সনদে বর্ণিত হয়নি। আমার কাছে রয়েছে তুহফাতুল আহওয়াজি, আপনারা দেখতে পাচ্ছেন আব্দুর রহমান মুবারকপুরি রাহিমাহুল্লাহ, উনি এখানে মন্তব্য বলেছেন হাযা হাদিসুন হাসানুন গরিবুন। তো এই হাসানুন গরিবুন এটা হিন্দুস্তানি নুসখায় রয়েছে। ওয়া আখরাজাহু দারামি, ইমাম দারামিও হাদিসটি তাখরিজ করেছেন। ওয়া ফি সানাদিহি মা খালিদ ইবনু তাহমান, তার সনদে একজন বর্ণনাকারী রয়েছেন খালিদ ইবনু তাহমান। ওয়া কানা কাদ খাল্লাতা ক্বাবলা মাউতিহি বিআশরি সিনিন, তার মৃত্যুর 10 বছর পূর্বে উনি তালগোল পাকিয়ে ফেলতেন, মানে রেওয়ায়াতের মধ্যে একটা জায়গায় আরেকটা এরকম বর্ণনা করে ফেলতেন। তো এই হাদিসটি তিরমিজি রাহিমাহুল্লাহ তিরমিজিতে এনেছেন। এই হাদিসটি ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর মুসনাদে আহমদ আমার কাছে রয়েছে 33 নম্বর খণ্ড, 33 নম্বর খণ্ডের আমার কাছে রয়েছে 421 নম্বর পৃষ্ঠা 20306। হাদ্দাসানা আবু আহমদ আয-জুবাইরি قال حدثنا خالد يعني ابن طهمان أبو العلاء الخفاف قال حدثني نافع بن أبي نافع عن معقل بن يسار, এক হাদিস তাখরিজ করেছেন। তো আমরা এখানে শেখ শুআইব আরনাউত রাহিমাহুল্লাহ মুসনাদে আহমদের মুহাক্কিক যিনি, তার বক্তব্যটি পড়ব। তিনি বলেছেন ইসনাদু যায়ীফুন, এই হাদিসের একজন বর্ণনাকারী হলেন, হাদিসটির সনদ যায়ীফ। খালিদ ইবনে তাহমান দাআফাহু ইবনে মাইন, খালিদ ইবনে তাহমানকে ইমাম ইবনে মাইন যায়ীফ বলেছেন। ওয়াকালা খাল্লাত ক্বাবলা মাউতি বিআশরি সিনিন, যে তার ইন্তেকালের 10 বছর আগে তিনি তালগোল পাকিয়ে ফেলতেন বর্ণনা করতে। ওয়াকানা ক্বাবলা যালিকা সিকা, এর আগে তিনি বিশ্বস্ত ছিলেন। ওয়াহাসান রা'য়া ফি আবু দাউদ ওয়া আবু হাতিম, ইমাম আবু হাতিম ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তার ব্যাপারে তাহসিন করেছেন, মানে তাকে ভালো বর্ণনাকারী বলেছেন। এরপর উনি লম্বা আলোচনা করেছেন। ওয়া আখরাজাহু দারামি ওয়া তিরমিজি ওয়া তাবারানি ফিল কাবীর ওয়া ফিদ দুআ, হাদিসটি ইমাম দারামি, ইমাম তিরমিজি, তাবারানি উল্লেখ করেছেন। আল মুজামুল কাবীর ও কিতাবুদ দুআতে ওয়া ইবনুস সুন্নি ফি আমরিল ওয়াল লাইলা মিন তরিকি আবি হুমায়দ যুবাইরি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বিহাযাল ইসনাদ ক্বালা তিরমিজি হাদিসুন গরীবুন লা না'রিফু ইল্লা মিন হাযাল ওয়াজহি। তো এই হাদিসের একজন বর্ণনাকারী হলেন খালিদ ইবনে তাহমান। তিনি তার ব্যাপারে আমরা কিছু বক্তব্য শুনি মুহাদ্দিসিনে কেরামের, ইমামুল জারিহ ওয়া তাদিল যারা, তাদের কিছু বক্তব্য আমরা প্রিয় দর্শক আপনাদের সামনে পেশ করছি। আমার সামনে রয়েছে হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তাহযীবুত তাহযীব, দারুল হাদিস কাহেরা থেকে প্রকাশিত 2 নম্বর খণ্ড আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন।
2 নম্বর খণ্ডের এখানে 356 নম্বর পৃষ্ঠা, 1882 নম্বর জীবনী, খালিদ ইবনু তাহমান আস-সালুলি আবুল আলা আল খাফফাফ আল কুফি قالت خالد الإسكاف قال الدوري عن ابن معين ضعيف। ইমাম দুরির বর্ণনা অনুযায়ী ইবনে মাইন তাকে যঈফ বলেছেন। ওয়াকাল আবু আতিম হুয়া মিন নিতকি শিয়া মাহাল্লাহু সিদক, যদিও তিনি শিয়া বর্ণনাকারীদের অভিযোগে অভিযুক্ত, কিন্তু মাহাল্লাহু সিদক, হাদিস বর্ণনা করার ক্ষেত্রে উনি সত্যবাদী। ওয়াকাল আবু উবাইদ, ইমাম আবু উবাইদ রাহিমাহুল্লাহ বলেন, লাম ইয়াযকুরহু আবু দাউদ ইল্লা বিখাইর, তার ব্যাপারে তাওসিক ভালো মন্তব্য ছাড়া ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ খারাপ কোনো মন্তব্য করেননি। ওয়াযাকারাহু ইবনু হিব্বান ফি সিকাত, ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ সিকা রাবিদের যে তালিকা উল্লেখ করেছেন কিতাবুস সিকাতে, অর্থাৎ তার মতে যারা সিকা তাদের মধ্যে উনি খালিদ ইবনু তাহমানের নাম উল্লেখ করেছেন। ওয়াকালা ইউখতি ওয়া ইয়াহিম, তার ভুল হয়, তিনি মাঝে মধ্যে ওহম হতো। কুলতু ওয়াকাল ইবনুল জারুদ যায়ীফুন, ইবনুল জারুদ তাকে যায়ীফ বলেছেন। ওয়া যাকারাহু ইবনু মারইয়াম আন ইবনে মাইন যায়ীফুন, ইবনে মাইন তাকে যায়ীফ বলেছেন। খাল্লাত ক্বাবলা মাউতি বিআশরি সিনিন, তার মৃত্যুর 10 বছর আগে উনি তালগুল পাকিয়ে ফেলতেন। ওয়াকানা ক্বাবলা যালিকা সিকাহ, এর পূর্বে উনি বিশ্বস্ত ছিলেন, যে কথা আমরা শেখ সাহেব আন-নাউত রাহিমাহুল্লাহর বক্তব্য পড়ে এসেছি। ওয়াকাল ইবনু আদি ওয়ালাম আরা লাহু ফি মিকদারি মা ইয়ারবি হাদিস মুকদারান মুনকারান, ইমাম ইবনু আদি আল কামিল ফি যুআফা রিজালের লেখক, তিনি বলেন আমি তার একটা উল্লেখযোগ্য অংশ হাদিস যাচাই বাছাই করে কোনো মুনকার বা আপত্তিকর বর্ণনাকারী পাননি। তো আমরা তার ব্যাপারে দেখলাম তাওসিকও রয়েছে, জরাহও রয়েছে। ইবনে মাইন রাহিমাহুল্লাহ যেটা বলেছেন যে 10 বছর আগে উনি তালগুল পাকিয়ে ফেলতেন, তার ইখতিলাত হয়ে গিয়েছিল। তো সবগুলো জরাহ তাদিলকে সামনে রেখে হাফিজ ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তাহযিব ও তাকরিব তাহযিবে তার ব্যাপারে যে সমাধান দিয়েছেন, প্রিয় দর্শক আমরা এখন সেটা পড়ব। আমরা আপনাদেরকে তাকরিব তাহযিব, এটা হলো শেখ মোহাম্মদ আওয়ামা হাফিজাহুল্লাহর তাহকিক তালিক করা, এটা হলো 224 নম্বর পৃষ্ঠা, খালিদ ইবনু তাহমান আল কুফি 1644 নম্বর জীবনী। ওয়াহুয়া খালিদ ইবনু আবি খালিদ ও আবুল আলা ইল খফফাফ মাশহুরুম বিকুনিয়াতিহি, তিনি তার উপনামে প্রসিদ্ধ। সাদুকুন, বর্ণনাকারী সত্যবাদী, রুমিয়া বিত তাশাইয়্যু, শিয়ার অভিযোগে তিনি তাকে অভিযুক্ত করা হয়েছে। সুম্মা ইখতালাতা, এরপরে তার ইখতিলাত হয়ে গিয়েছে। তো ইখতিলাত হয়ে যাওয়ার কারণে এই হাদিসটি জয়ীফ আমরাও বলি। কিন্তু প্রিয় দর্শক এখানে যে কথা বলবো, 1400 বছরে মুহাদ্দিসিনে কেরামের একটা স্বীকৃত কর্মপন্থা রয়েছে যে ফজিলতের ক্ষেত্রে যদি চূড়ান্ত পর্যায়ের মুত্তাহাম বিল কিয, হাদিসটি বর্ণনাকারী সন্দেহে মিথ্যার অভিযোগে অভিযুক্ত বা ফুহশে গালাত অনেক বেশি ভুল, এ কারণে যদি হাদিসটি চূড়ান্ত পর্যায়ের জয়ীফ না হয় তাহলে সেটি ফাজাইলের ক্ষেত্রে আমল করা যায়। এটা হলো 1400 বছরের মুহাদ্দিসদের স্বীকৃত মূল পন্থা। এখানে আমি চাইলে অনেক ইমামের বক্তব্য নকল করতে পারি, তো আমি অনেক ইমামের বক্তব্য নকল না করে প্রিয় দর্শক আপনাদের সামনে কয়েকজন ইমামের বক্তব্য পেশ করছি। আমার সামনে রয়েছে আল আজবিবাতুল ফাজিলা, প্রিয় দর্শক আব্দুল হাই লখনবী রহিমাল্লাহর লেখা, শেখ আব্দুল ফাত্তাহ আবু উদ্দা রহিমাল্লাহর তাহকিক তালিক করা। এখানে 42 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করে উনি হাদিস নিয়ে অনেক লম্বা আলোচনা করেছেন। জয়ীফ হাদিস নিয়ে আমি কয়েকটা বক্তব্য, কয়েকজন ইমামের বক্তব্য পড়ে শোনাই। এক নম্বর, ক্বাল আল ইরাকি ফি শারহি আলফিয়াতিল হাদিস, ইমাম ইরাকি রাহিমাহুল্লাহ শরফু আলিয়াতিল হাদিসে বলেন, আম্মা গায়রুল মাওযু'i ফাজাওয়াযু আত-তাসাহুল ফি ইসনাদিহি ওয়া riwayatihi মিন গায়রি বায়ানি যু'ফিহি ইযা কানা ফি গায়রিল আহকাম ওয়াল আকাইদ বাল ফি আত-তারগীব ওয়াত তারহিব মিন আল মাওয়াইদ ওয়াল কিসাস ওয়া ফাদাইলিল আ'মাল ওয়া নাহবিহা। হাদিসটি যদি আহকাম, ইসলামের বিধিনিষেধ বা আকীদা সংক্রান্ত না হয়ে তারগীব, তারহিব, ভীতি প্রদর্শন, উৎসাহ প্রদর্শন, ওয়াজ সংক্রান্ত বা কোনো কাহিনী হয় বা ফজিলত সংক্রান্ত হয়, তাহলে এক্ষেত্রে ইমাম ইরাকি রাহিমাহুল্লাহ বলেন জয়ীফ হাদিস দ্বারা দলিল দেওয়া যাবে। আম্মা ইযা কানা মিনাল আহকামি শারঈয়্যা মিনাল হালাল ওয়াল হারাম ওয়া গায়রিহিমা আও ফিল আকাইদ কাসিফাতিল্লাহি তাআলা ওয়া মা ইয়াজুযু ওয়া ইয়াস্তাহিলু আলাইহি ওয়া নাহwi যালিকা ফালাম ইয়ারাউ তাসাহুলা ফি যালিক। যদি হালাল হারাম আকীদা সংক্রান্ত, জায়েজ নাজায়েজ সংক্রান্ত হয় তাহলে জয়ীফ হাদিস দ্বারা দলিল দেওয়া যাবে না। মুহিম্মান নাস আলা যালিকা মিনাল আইম্মা, ইমামদের মধ্যে আব্দুর রহমান ইবনে মাহদি 298 হিজরিতে ইন্তেকাল করেছেন, ওয়া আহমদ ইবনে হাম্বল ও আব্দুল্লাহ ইবনে মুবারক, ইমাম আহমদ ইবনে হাম্বল 241 হিজরিতে ইন্তেকাল করেছেন, আব্দুল্লাহ ইবনে মুবারক 181 হিজরিতে ইন্তেকাল করেছেন। তাদের মতে জয়ীফ হাদিস দ্বারা দলিল দেওয়া যাবে। এরপর উনি ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহর বক্তব্য উল্লেখ করেছেন, ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহর বক্তব্য উল্লেখ করেছেন, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর বক্তব্য উল্লেখ করেছেন। আমি নওয়াবী রাহিমাহুল্লাহর বক্তব্যটা প্রিয় দর্শক আপনাদেরকে একটু পড়ে শোনাই। ওয়াকাল النووي في كتاب الأذكار, ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ কিতাবুল আযকারে বলেন, قال العلماء من المحدثين والفقهاء وغيرهم, মুহাদ্দিসিন কেরাম এবং ফুকাহা কেরামের মত হলো ইয়াজুজ ওয়া ইউস্তাহাব্বুল আমালু ফিল ফাযাইলি ওয়াত তারগীব ওয়াত তারহিব বিল হাদিস আদ-দাঈফ, ফজিলতের ক্ষেত্রে, তারগীবের ক্ষেত্রে, তারহিবের ক্ষেত্রে, উৎসাহের ক্ষেত্রে, অনুৎসাহের ক্ষেত্রে কোনো বস্তুর ফজিলত প্রমাণ করার জন্য বিল হাদিস যায়ীফ, যায়ীফ হাদিস দ্বারা দলিল দেওয়া জায়েজ আছে, মা লাম ইয়াকুন মাওযুআন, যদি এটা মাওযু জাল না হয়। ওয়া আম্মাল আহকামু কাল হালালি ওয়াল হারামি ওয়াল বাই'i ওয়ান নিকাহি ওয়াত তালাকি ওয়া গায়রি যালিক, বাকি আহকাম সংক্রান্ত হালাল হারাম, বাই' নিকাহ, বেচা কেনা, বিবাহ সংক্রান্ত যদি তালাক সংক্রান্ত হয়, ওয়া গায়রি যালিক ফালা ইউমালু ফিহা ইল্লা বিল হাদিস সহিহ আউল হাসান, এক্ষেত্রে আহকাম সংক্রান্ত বিধিনিষেধ হলে আপনি সহিহ হাদিস বা হাসান হাদিস দ্বারা দলিল দেওয়া যাবে। এরপর আব্দুল লখনবী রহিমাহুল্লাহ আর অনেক ইমামের বক্তব্য উল্লেখ করেছেন। ইবনে হাজার হাইতামি রহিমাহুল্লাহর বক্তব্যটা আমরা একটু পড়ে শোনাই। ইত্তাফাকাল উলামা, যে সকল উলামায়ে কেরাম এ বিষয়ে একমত। ইবনে হাজার ক্বাল আল হাফিজ ইবনু হাজার আল মাক্কি আল হাইতামি 973 ওয়াফাত ইন্তেকাল, উনি বলেন ওয়াকাদ ইত্তাফাকাল উলামা আলা জাওয়াজিল আমাল বিল হাদিস যঈফ ফি ফাযাইলিল আমাল, ফজিলত ফাযাইল আমল বা কোনো আমলের ফজিলত বর্ণনা করার জন্য জাল যঈফ হাদিস দ্বারা, জাল হাদিস না, যঈফ হাদিস দ্বারা দলিল দেওয়া জায়েজ, এ ব্যাপারে সকল উলামায়ে কেরাম ঐক্যমত।
এরপর উনি আরো অনেক বক্তব্য উল্লেখ করেছেন। তো আমি বলেছি 1400 বছরের মুহাদ্দিসিনে কেরামের স্বীকৃত পন্থা হলো যদি জুফটা মারাত্মক পর্যায়ে না হয় তাহলে এই হাদিস দ্বারা ফজিলতের ক্ষেত্রে দলিল দেওয়া যায়। সেই হিসাবে আমরা দেখেছি একজন বর্ণনাকারী উনি ইখতিলাত হয়ে যাওয়ার কারণে এই হাদিসটি জয়ীফ আমরাও বলি, কিন্তু মুহাদ্দিসিনে কেরামের স্বীকৃত কর্মপন্থা অনুযায়ী এই হাদিস অনুযায়ী যদি কেউ আমল করে তাহলে অবশ্যই সে সওয়াবের অধিকারী হবে। কারণ 1400 বছরের ইতিহাসের মুহাদ্দিসিনে কেরামের স্বীকৃত কর্মপন্থা হলো ফজিলতের ক্ষেত্রে সহিহ হাদিস দ্বারা দলিল দেওয়া যায়। এজন্য যদি কেউ এই হাদিস অনুযায়ী আমল করে আমরা আশা করি অবশ্যই সে সওয়াবের অধিকারী হবে, কারণ 1400 বছরের মুহাদ্দিসিনে কেরামের কর্মপন্থা অনুযায়ী এটা আমলযোগ্য। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুহাদ্দিসিনে কেরামের স্বীকৃত যে কর্মপন্থা রয়েছে সেই অনুসৃত স্বীকৃত কর্মপন্থা অনুযায়ী আমাদের পথ চলার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।